সুপ্রভাত বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সকলে ভালো আছেন, আমরাও ভালো আছি। তো DailyVlogswithJhuma চ্যানেলে আরও একবার আপনাদের স্বাগত জানাই। তো আজ আবারও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম, আশা করি ভালো লাগবে। এখন প্রায় বেজে গেছে 10টা মতো। যখন ভিডিওটা করছি বেশি একটু বেলা হয়ে গেছে। সকালবেলায় সমস্ত কাজকর্ম সেরে রান্নার দিকে একবারে চলে এসেছি। ঝটপট করে রান্নাটা সেরে ওই দিকে একবার ঠাকুর দেবতা স্নান করে ঠাকুর দেবতার দিকে যাব পুজো আজা করতে। সকালেটা রান্নাটা সারা হয়ে গেলে ছেলে স্কুল বা পড়তে গেলে সুবিধা হয়, তাড়াতাড়ি আমি খাবারটা বেড়ে দিতে পারবি। তো যাই হোক, এখন আমি বানাবো মাছের ঝোল। এই কাতলা মাছ না রুই মাছ আমি ঠিক বুঝতে পারছি না, সম্ভবত রুই মাছ হবে। রুই মাছ দিয়ে ফুলকপি, আলু, গাজর, পেঁপে দিয়ে একটা ঝোল হবে। আর হবে হচ্ছে পেঁয়াজ শাক পোস্ত। আর করলা তো আমার দুপুরে প্রতিদিন হয়, নয় সিদ্ধ নয় ভাজা। আজ হবে সিদ্ধ। সিদ্ধটা দুদিন করি, মাঝে একদিন ভাজা করি। তো এই হচ্ছে আজকে দুপুরের লাঞ্চ। তো চলুন ঝটপট করে রান্নাটা আমি সেরে নিই।
আপনাদের একটা জিনিস দেখাই, এই যে কি লঙ্কা। একদিন বলেছিলাম যে বাজারে আমি দেখছিলাম বিশাল বড় বড় লঙ্কা, তো যে মেয়ে ছেলেটা নিয়ে বসেছিল সে বলল যে এগুলো পকোড়া খায়। তো বললো তাই, দিয়ে আজকে বাজারে গিয়ে দেখতে পেয়েছে এরকম লঙ্কা, তো নিয়ে চলে এসেছে। আমি খাবো বলে বলিনি, আমি এমনিই বললাম যে এই লঙ্কাগুলো, বললো ঝাল নেই পকোড়া খায়, তো নিয়ে চলে এসেছে। দেখুন একবারে 250 নিয়ে চলে এসেছে। কি হবে জানি না। আপনারা কি এই ধরনের লঙ্কার পকোড়া খেয়েছেন? আমি আমাদের বাড়িতে এই লঙ্কা প্রথম ঢুকেছে বা এই ফার্স্ট টাইম এই লঙ্কা এলো, আমি আগে উনি। তো দেখুন বিশাল, আর লঙ্কাগুলো খুব সুন্দর, মনে হচ্ছে যেন এখনই কাঁচাই খাই। আমি এখন এগুলোকে ধুয়ে নিয়েছি, কেন কি বাজার থেকে এলে আমি আগেও বলেছি সবজি সবসময় আমার এগুলো ধোয়া হয়, ধুয়ে তারপরে আমি জল ঝরে গেলে বা জল মুছে তারপরে আমি ফ্রিজে ঢোকাই। আমার ফ্রিজ সবসময় ওই জন্য পরিষ্কার। আমি 2-3 মাস ছাড়া ছাড়া আমি ফ্রিজ পরিষ্কার করি, ফ্রিজ খুব একটা নোংরা হয় না। আর এটা ওই জন্যে বালতিটায় জল ঝরতে দিয়েছি।
তো যেমন বলা তেমনই করা। সঙ্গে সঙ্গে সন্ধ্যাবেলা সন্ধ্যা দিয়ে আমি একটু বেসন গুলে গোটা কতক লঙ্কা আমি মাঝের থেকে ছিঁড়ে নিয়ে ভিতরে শাঁসটা আর বীজ অংশটা বার করে নিয়ে দুফালি করে বেসনের সাথে একটু দেখব। ছেলে বলছিল মা এটার মধ্যে পুর ভরে, মাঝে পুর ভরে একটুখানি কেটে ভিতরের শাঁসটা বার করে ভিতরে পুর দিয়ে, আলুর পুর দিয়েও তুমি গোটা গোটা ভাজলেও দারুণ হয়। তাই আমি বললাম সেটা আজ আর হবে না, আগে এরকম খেয়ে দেখি কেমন হয়। তো ওদেরকে অলরেডি দিয়ে দিয়েছি, ও খেয়ে নিয়েছে। আমার একটু খেতে টাইম লাগছিল, তাই আমি নিয়ে এরপর বসবো। দুটো মতো আমি একটি খাবো, কেননা আমার তেলের সাথে চায়ের সাথে একসাথে খেলে আমার একটু হজমের প্রবলেম হয়, তাই আমি চা একটিই নেবো, নিয়ে খেয়ে দেখবো, যদি ভালো লাগে তারপরে নেক্সট টাইম আমি খাবো। তো এটা মনে হচ্ছিল দেখে যতটা ভাবছিলাম যে ভালো হবে না, শক্ত শক্ত, কিন্তু এটা ততটা নয়। খেতে গিয়ে দেখছি বেশ ভালোই লাগছে। আর সন্ধ্যাবেলা তো চা নিয়ে বসি, ওদের দিতে দিতে গরম হতে হতে আমার চা প্রায় ঠান্ডাই হয়ে এলো। তাই আমি একটু কামড়ে দেখছি, বেশ সুন্দর লাগছে খেতে, খারাপ নয়, কিন্তু ভিতরটা বেশ সিদ্ধ হয়ে গেছে। লঙ্কাগুলো মোটা মোটা হলেও তেলের মধ্যে পড়েছে তো বেশ নরম হয়ে গেছে আর বেশ ভালো লাগছে। তো এগুলো অল্পই ভালো, একটা আধটাই ভালো, কেননা তেলের জিনিস তো, তা আবার খাচ্ছি চায়ের সাথে, এখনই সমস্যা হতে পারে। তো চলুন এবার খেয়ে নেওয়া যাক।
আর আমার এই ভিডিওতে যারা কমেন্ট করেছেন তাদেরকে কিন্তু অনেক অনেক ধন্যবাদ। যারা আমার ভিডিওটা দেখছেন, যেসব পুরাতন বন্ধু তাদেরকেও অনেক ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন তাদেরকে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর পুরাতন বন্ধুদের বলবো আপনাদের কোন অংশটা ভালো লাগছে আর কোন অংশটা একটু অসুবিধা হচ্ছে সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। তো চলুন আজ আপনাদের সামান্য বেশ কয়েকটা টিপস আপনাদের সাথে শেয়ার করি। চলুন, এখানে আমি 5টা টিপস শেয়ার করব, যেটা আপনারা হয়তো করে থাকেন, কেউ হয়তো করেন না, জেনে নিতে পারেন আমার এই ভিডিও দেখে। অনেক সময় দেখবেন আমাদের কোনো ম্যাগি, অনেক সময় দেখবেন এই সোয়াবিন হয় না, নিউটেলা সোয়াবিন, বা আমাদের বিভিন্ন রকম কৌটোতে জিনিস আসে, সেই গ্লুকন-ডি বলুন, এই ধরনের কৌটোগুলো ডাব্বাগুলো না ফেলে দিয়ে আমরা ধুয়ে কিন্তু মাস 2-3 ব্যবহার করতেই পারি। এগুলো ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে রেখে আপনি বিস্কুট রাখতে পারেন। আর বিস্কুট রাখার উপায় হলো আপনি একেবারে একে একে সব কটাকে সুন্দর করে মানে স্টেপ বাই স্টেপ পরপর সাজিয়ে রাখলে বিস্কুট কিন্তু খুব কম জায়গার মধ্যে ধরে যায়। অনেকে করে যে একবারে একসাথে বিস্কুটগুলো এমনভাবে রাখলো, একটা বিশাল বড় কৌটো লাগলো এক প্যাকেট বিস্কুট ঢালতে। কিন্তু আপনি যদি বিস্কুটগুলো সাজিয়ে ঠিকমতো জায়গায় রেখে দেন থাক থাক করে, কিন্তু খুব অল্প জায়গায় একটা কৌটোতেই আপনার সমস্ত বিস্কুট ধরে যাবে। আর আমি এখানে করি, এই দেখছেন যে প্যারামাউন্টসের নেরো বিস্কুটটা আছে, এর পুরাতন যে দেখুন নেরো বিস্কুটগুলো ছিল সেগুলো একটা অন্য কৌটোয় রেখে দিচ্ছি। পুরাতন বিস্কুটের সাথে নতুন বিস্কুট ঢাকলে দেখবেন বিস্কুটের স্বাদ অনেকটা একটু নরম হয়ে যায় বা বিস্কুটগুলো কেমন হয়ে যায়। আগেকার বিস্কুটগুলো একটা অন্য পাত্রে রেখে সেগুলো যদি আপনি আবারও কৌটোটায় নতুন বিস্কুটগুলো একসাথে ঢালেন তাহলে কিন্তু খেতে নতুন লাগে আর বেশ কড়মড়েও থাকে আর খেতেও কিন্তু ভালো লাগে। আপনি পুরানো বিস্কুটের সাথে নতুন বিস্কুট ঢেলে রাখলে আপনার তলায় তো পুরাতন বিস্কুট রয়েই গেল। তাই সবসময় চেষ্টা করবেন নিচে যে পুরাতন জিনিসগুলো বা বিস্কুট বা যে কোনো জিনিস হোক থাকুক, সেগুলো সবসময় উপরে রাখবেন অথবা অন্য একটা ডাব্বায় ভরে রাখবেন। তাহলে কি হবে, আপনি পুরনো জিনিসটা আগে ব্যবহার করে নিলেন আর নতুনটা ঠিক পরে আপনার সময় মতো আপনি ব্যবহার করতে পারবেন। তো দেখুন আমি সুন্দর করে সাজিয়ে রেখেছি এই বিস্কুটগুলো, আর দেখুন আমার একটা কৌটোতেই এই এত বড় প্যাকেটে বিস্কুটগুলো ধরে গেল। তো দেখুন এখানে আমার প্যাকেটে একটাও বিস্কুট নেই।
তাই সব কিছু হচ্ছে একটু ম্যানেজের ব্যাপার। ম্যানেজমেন্ট করতে জানলে সব কিছুই সম্ভব। আমরা বাজার থেকে বিভিন্ন রকমের কৌটো কিনে নিয়ে আসতে পারি পয়সা দিয়ে, কিন্তু ফালতু পয়সা না খরচা করে আমরা যদি আমাদের যেসব শিশিতে কফি বলুন, সস বলুন আসে কাঁচের শিশিগুলো, সেগুলো যদি ভালো করে ধুয়ে নেওয়া হয়, ধুয়ে আপনি যদি কোনো ঘরের জিনিস রাখেন তাহলে আপনাকে বাড়িতে সংসার খরচ থেকে পয়সা খরচা করে আপনাকে আর এইসব কৌটো বা শিশি বোতল আপনাকে কিনতে হয় না। এটা অনেকটা সাশ্রয় হয়। এই পয়সাটা কি করবেন আমি ঠিক একটু পরে আপনাদের জানাচ্ছি। দেখুন, আমার এই দুটি কফির বোতলে আমি কফি এনেছিলাম, তো কফি আমার খাওয়া হয়ে গেছে অলরেডি। ভালো করে ওর কাগজগুলো তুলে নিয়ে আমি ধুয়ে রেখেছি। এতে আমি একটাতে গোলমরিচ ঘরেই আমি মিক্সার গ্রাইন্ডারে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। গোলমরিচ ঘরে গুঁড়ো করলে দেখবেন অল্প গোলমরিচেই খুব কাজ হয়ে যায়। এটা আপনি চায়ের সাথে দেন বা বিভিন্ন তরকারিতে দেন, স্যালাডে দেন, কোনো অসুবিধা হবে না। আর এখানে দেখুন গরম মশলা আমি হাতে গুঁড়িয়েছি, এটাও আমি আমার একটা শিশিতে, পুরাতন শিশি ভালো করে ধুয়ে নিয়ে আমি রেখে দেব। আর আমরা রবিবার দেখে বলেছিলাম না পিকনিক গেছিলাম, সেই পিকনিকে কিছু হজমোলা মানে দেয়া হয়েছিল খাবার জন্য, সেইগুলো রাখার জন্য ছেলে এরকম আরেকটি শিশি ঢেলে রেখেছে। দেখুন, এই শিশিটাই রেখে দেয়, ডাইনিং টেবিলেই থাকে, একটা করে খাবার পরে খায়। এটাও আমার কাজে লাগে। তো যাই হোক, আপনার পছন্দ মতো একটা ছোট্ট করে চামচ আপনি রাখতেও পারেন, অথবা আপনি চায়ের চামচ দিয়ে দিয়েও আপনি তরকারিতে সবজিতে রাখতে পারেন। দেখুন আমার কত সুন্দর শিশিগুলো কাজে লেগে গেল। চলে যাই আমার পরের টিপসে। এই আজকাল এত রোদ হচ্ছে, তো ভাবলাম বড়ি বাজার থেকে এনেছে হাতে করা বড়ি, তো ভাবলাম এই রোদগুলোতে রোদে আমি আমার এই বড়িগুলো রোদে দিয়ে দিই। তো রোদ দেখলেই আপনি ঘরের সমস্ত রকম ডাল বা বিভিন্ন রকম বাদাম, ছোলা বা বড়ি একটু রোদে দিয়ে রাখবেন। একটু রোদ খাইয়ে রাখলে দেখবেন আপনাকে আর এই বড়িগুলোকে ফ্রিজেও রাখতে হচ্ছে না, অথবা এর মধ্যে শুকনো লঙ্কা দিয়েও রাখতে হচ্ছে না। কিছুই করার দরকার নেই। আপনি সবসময় বাজার থেকে বা হাতে করা বড়ি যদি আপনি এনে একটু রোদ খাইয়ে নেন, দেখবেন আপনার বড়ি মাস ছয়েকের মতো চলে যাবে। তো আমি তো এইভাবে করি, বড়ি আনার সাথে সাথেই আমি কৌটোয় ঢালি না। তো আগেই আপনাকে বলেছিলাম যে সংসার খরচের যে শিশি বোতলগুলো আমরা ফালতু খরচা করি কিনে, সেইগুলো থেকে কি করবেন, সেই পয়সাটা সাশ্রয় করে আপনি আমার মতো এরকম একটা মাটির কূপভার কিনে নিতে পারেন।
ছোট হলেও অসুবিধা নেই, বড়ও কিনতে পারেন। তাই আমি যেটুকু বাঁচছে সেটুকু আমি সপ্তাহে এই ভাতটির মধ্যে রেখে দিই। যখন আমার অসুবিধা হয় তখন এটাকে ভেঙে বের করে আমি আমার প্রয়োজনীয় জিনিস কিনি অথবা আমার অসময়ে এটিকে কাজে লাগাই।